আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নরসিংদী থেকে এক ভাই জানতে চেয়েছেন, এক মসজিদে এতেকাফে বসলে অন্য মসজিদে খতমে তারাবি পড়ার জন্য যাওয়া যাবে কিনা? এর উত্তর হলো, এতেকাফের পুরো সময়টি আল্লাহ তাআলার ইবাদতে কাটানো জরুরি এবং এতেকাফের পুরো সময় মসজিদে অবস্থান করা আবশ্যক। এতেকাফকারী প্রাকৃতিক এবং আবশ্যকীয় জরুরি প্রয়োজন ছাড়া মসজিদের বাইরে যেতে পারবেন না। যদি একান্ত জরুরি প্রয়োজন এবং প্রাকৃতিক প্রয়োজন ছাড়া কেউ মসজিদ থেকে বের হন, তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। বুখারী শরীফের 2029 নম্বর হাদিসে এসছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে থাকা অবস্থায় তিনি মাথা বাড়িয়ে দিতেন, আমি মাথা আঁচড়িয়ে দিতাম। এবং তিনি যখন এতেকাফে থাকতেন তখন প্রাকৃতিক প্রয়োজন ছাড়া তিনি মসজিদ থেকে বের হতেন না। সুতরাং কোনো মসজিদে খতমে তারাবির আয়োজন না থাকলে খতমে তারাবি পড়ার জন্য পাশের মসজিদে যাওয়া যাবে না, কেননা খতমে তারাবি পড়া প্রাকৃতিক ও আবশ্যকীয় কোনো প্রয়োজন নয়। সুতরাং যদি কেউ খতমে তারাবি পড়ার জন্য অন্য মসজিদে যান তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।